হাকিমপুর হবে তৃণমূলের শেষ পুর, বললেন অর্জুন সিং।
হ্যাঁ, আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন, আমাকে দিন।
এসআইআর ঘোষণা হতেই বাংলাদেশে ফেরার হিড়িক পড়েছে। রাজ্যের বিভিন্ন সীমান্তবর্তী এলাকায় ভিড় ক্রমশ বাড়ছে। সূত্র বলছে, বসিরহাট মহকুমার স্বরূপনগরের হাকিমপুর চেকপোস্ট হয়ে গত কয়েকদিনে শয়ে শয়ে মানুষ বাংলাদেশে ফিরেছেন। হাকিমপুর সীমান্ত দিয়ে ওপারে যাওয়ার জন্য এখনও উপচে পড়া ভিড়। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এ প্রসঙ্গে প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, এসআইআর প্রক্রিয়া চালু হতেই রোহিঙ্গা মুসলমানরা হাকিমপুর চেকপোস্টের ক্যাম্পে গিয়ে আশ্রয় নিয়েছে। ওখানে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। ছাড়পত্র নিয়ে ওদেরকে ধীরে ধীরে পুশব্যাক করা হচ্ছে।
না, একরকম ডিটেনশন ক্যাম্প আছে ওটা। ওই হাকিমপুরে চেকপোস্টে যে যারা পালাচ্ছে এখান থেকে, আমরা বারবার বলছি বাংলায় ডেমোগ্রাফি চেঞ্জ করেছে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান অনুপ্রবেশকারী। তারা এখন এসআইআর হওয়াতে তারা বুঝতে পারছে কি আমরা চিহ্নিত হয়ে যাব, তার জন্যে ওরা বর্ডারের দিকে পালিয়েছে। এবার বর্ডারে তো এমনি আপনাকে পুশব্যাক করা যায় না, কতগুলো প্রসিডিউর আছে। তাদের মেডিকেল টেস্ট হবে, তাদের সমস্ত রকম স্যাম্পল রাখা যাবে যাতে ভবিষ্যতে ওরা ফিরে না আসতে পারে। তার জন্যে ওই ক্যাম্পে ওদেরকে রাখা হয়েছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, ওখান থেকে ক্লিয়ারেন্স নিয়ে নিয়ে আস্তে আস্তে পুশব্যাক করা হচ্ছে।
পুরনো স্মৃতি রোমন্থন করে পদ্ম শিবিরের লড়াকু নেতা অর্জুন সিং বলেন, বাম আমলে মমতা ব্যানার্জি একটা সময় স্লোগান তুলেছিলেন, কেশপুর হবে সিপিএমের শেষপুর। এখন আমরা বলছি হাকিমপুর হবে তৃণমূলের শেষপুর।
করেছি মমতা ব্যানার্জি, আপনার মনে আছে ওই তখন একটা স্লোগান দিয়েছিলেন কেশপুর হবে শেষপুর সিপিএমে। এখন আমরা বলছি হাকিমপুর হবে তৃণমূলের শেষপুর, নিশ্চিন্ত থাকুন।
শেষপুর নিয়ে ব্যাখ্যায় প্রাক্তন সাংসদ বলেন, রোহিঙ্গারা বাংলায় এসে ভোটার তালিকায় নাম তুলেছে। এখন ওরা চলে গেলে মমতা ব্যানার্জি জিতবেন কি করে? বাংলার মানুষ তো মমতা ব্যানার্জিকে চাইছেন না। রোহিঙ্গা মুসলমানদের 40% ভোট নিয়ে উনি ক্ষমতায় টিকে আছেন।
হাকিমপুর শেষপুর হবে মানে কি, এই যে রোহিঙ্গা ভোটের উপরে যারা বাংলাদেশে ভোটার, পশ্চিমবাংলায় এসে মমতা ব্যানার্জি ভোটার লিস্টে নাম তুলে দিয়েছে, তারা গেলে মমতা ব্যানার্জি কী করে জিতবেন? মানুষ তো, বাংলা মানুষ তো মমতা ব্যানার্জিকে চাইছেন না। এই রোহিঙ্গা মুসলমানদের 35-40% ভোট নিয়ে উনি ক্ষমতায় আছেন। এটা কাগজ কলমে আমরা মুখে বলি 27%, 40% হয়ে গেছে বাংলায়।
বিজেপি নেতা অর্জুন সিং জানান, এসআইআর প্রক্রিয়া চালু হতেই অনুপ্রবেশকারীদের মধ্যে বাংলা ছাড়ার হিড়িক পড়েছে। হাজার হাজার অনুপ্রবেশকারী ফাঁকা জমি যেখানে কাঁটাতার নেই সেখান দিয়ে বাংলাদেশে পালাচ্ছে। কিন্তু মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুক, উনি রোহিঙ্গা মুসলমানদের ভারতবর্ষে রাখতে পারবেন না।
চলে যাচ্ছে, যারা সামনের দিক থেকে যাচ্ছে তারা চলে যাচ্ছে, তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার লোক ওই এমনি ওই যেখানে মাঠ রাস্তা ফাঁকা আছে ওখান থেকে পালিয়ে যাচ্ছে। তো ওরা যা যেতে হবে। মমতা ব্যানার্জি এই মুসলমান তুষ্টিকরণ রোহিঙ্গা মুসলমানদেরকে ভারতবর্ষের মধ্যে রাখতে পারবেন না, যতই উনি চেষ্টা করুন।
তার দাবি, দেশের সংবিধানের শপথ নিয়ে মমতা ব্যানার্জি প্রসারিত বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। ভোট ব্যাংকের স্বার্থে রাজ্যবাসীর যা অধিকার সেটা উনি রোহিঙ্গা মুসলমান ও অনুপ্রবেশকারীদের হাতে তুলে দিচ্ছেন। এটা আমাদেরকে আটকাতে হবে।
মধ্যে ভারতবর্ষের সংবিধানের শপথ নিয়ে মমতা ব্যানার্জি বাংলাদেশের এক্সটেন্ডেড বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। আমাদের জেনারেশন, আমাদের নিউ জেনারেশনে অধিকার, আমাদের যে সাংবিধানিক অধিকার, আমাদের ছেলে মেয়েদের যে অধিকার, যে রুজি রোজগারের অধিকার, যে সুবিধা পাওয়ার অধিকার, সেই অধিকারটা মমতা ব্যানার্জি ভোটের জন্যে রোহিঙ্গা মুসলমানদের হাতে, বাংলাদেশ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলমানদের হাতে তুলে দিচ্ছে। এটা আমাদের আটকাতেই হবে।